ক্লাস 3 থেকে আনিকা, ইফাদ রনি, নাফিস শিকদার, রেদওয়ান, রুবাইয়া আক্তার, নাদিয়া আক্তার, খন্দকার তাওয়াফুল হক আয়ন, মিনহাজ, জাহিদ হোসেন, সারা আক্তার ও নুহা। ক্লাস 4 থেকে 23 জন আমাদের শিক্ষার্থী কোরআন শরীফ নিচ্ছে। তারা হচ্ছেন ঈশামণি, তানিশা আক্তার, রাইফা, মারিয়াম, স্নেহার, মাইমুন আক্তার, সারা আক্তার, সাইব আক্তার, রাফি হোসেন, আবু তালহা, শামীম হোসেন, তানভীর, রাফি 2, মেশকাত, সাদিক হোসেন, মাহিন, সোয়ান। ক্লাস 4 থেকে যারা নাজারায় সবক নেবেন তারা হচ্ছেন বাইজিদ হোসেন, অলিউর ইসলাম, সাজ্জাদ, ওরিশা আফরিন, মাইশ আক্তার, সুমাইয়া রাবি, লিয়ানা, আরবি, মিনহাজ, আল আমিন, রিফাত ইসলাম, নুমান হোসেন। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের গর্বের বিষয়। এটা হচ্ছে চারাবাগ গ্লোরিয়াস স্কুলের কর্তৃত্ব। এখানে আজকে আমাদের বাচ্চারা যারা কোরআন নিচ্ছে, এখানে চারাবাগ গ্লোরিয়াস স্কুলে আলহামদুলিল্লাহ চারাবাগ গ্লোরিয়াস স্কুলে প্রথম ক্লাস শুরু কোরআন তেলাওয়াতের মাধ্যমে। বলেন মারা, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে চারাবাগ গ্লোরিয়াস আদর্শ, এটাই হচ্ছে চারাবাগ গ্লোরিয়াস নৈতিকতা। আলহামদুলিল্লাহ, এ প্রাউড ফিল করি হিসাবে, গাড়ি হিসাবে এবং এলাকার সকল মানুষ। আজকে যে বাচ্চাদের ভিত্তি হচ্ছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, যে বাচ্চারা ছোট শিশু থাকতেই কোরআন তেলাওয়াতে, তারা কখনো ভ্রষ্ট হবে না, তারা কখনো ঈমান হারা হয়। দিক লক্ষ্য করে উম্মতের আজকের এই দুর্দিনে আমাদের এই চারাবাগ এলাকার গরিব সন্তান মইনুল হেলাল স্যারের দিক নির্দেশনা, তার কাছে আমরা এক ঝাঁক এবং শিক্ষিকা এর পিছনে নির্লস প্রচেষ্টা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। ফলাফল আজকে চারাবাগ স্কুলের 45 ছাত্র ছাত্রী কুরআনের সবক নিবেন আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ।
গেট ক্লোজ হবে, গেট ক্লোজ হবে, এখন গেট ক্লোজ। বারবার গেট ক্লোজ করেন, বাইরে কেউ হবে না।
সবক প্রদান উদ্বোধনী অনুষ্ঠান শুরু করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা একটু লক্ষ্য করি, কুরআন কি দামি নাকি বেদামি? সবাই এই দামি মজলিসে চুপচাপ থাকাটাই হচ্ছে আদব। এই আদবকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা যদি এখানে আওয়াজ করি, কথা বলি, তাহলে কোরআনের অসম্মান হবে। এর জন্য আমরা সকলেই চুপ, সকলেই আমরা চুপ থাকবো ইনশাআল্লাহ।
আপনারা আমার সঙ্গে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির, তাম আলাইনা বিল খাইর, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া নাস্তাঈনু ইয়া মুআন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা
غير المغضوب عليهم ولا الضالين. الرحمن الرحيم.
بسم الله الرحمن
صغيرا। আল্লাহ, যারা গ্লোরিয়াস স্কুলে সাতজন ছেলে এই সন্ধ্যায় সবাই মালিক আপনার দরবারে বহুত।